মুক্তলাতে তার খুশি দিতে 900 লাখ দরকার আছে না মনে হয় 800 লাখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি হাজির হয়েছি মেসার্স সোনালী মেশিনারির পক্ষ হতে আব্দুল সালাম কাঞ্চন। আজ হাজির হয়েছি একটি ভ্রাম্যমাণ ধান মারাই মেশিন নিয়ে, ওটু ধান মারাই মেশিন, ওটু ধান মারাই মেশিন, 5 স্টার হলার এবং চাল গুঁড়া ভিজা শুকনা দুইটাই ভাঙাতে পারবেন। চাল গুঁড়া সুলতান 40 নাম্বার, সুলতান 40। দেখেন গাড়িটা দুই দুই অ্যাঙ্গেল, আড়াই আড়াই অ্যাঙ্গেলের গাড়ি, আড়াই আড়াই অ্যাঙ্গেলের গাড়ি। গাড়িটা যাবে হলো দুইটা গাড়ি একসাথে ডেলিভারি হবে। গাড়িটা যাবে হলো রাঙ্গামাটি, চট্টগ্রাম রাঙ্গামাটি।
নাম ডালে।
সোনালী মেশিনারিজ, mobile number. এই গাড়িটা আপনার ইঞ্জিন ছাড়া সেল হয়েছে, ইঞ্জিন তাদের আছে বিদায় ইঞ্জিন দেয় নাই। ইঞ্জিন চেসিস করে, ইঞ্জিনের চেসিস করে সঠিকভাবে মাপ দিয়ে ইঞ্জিন দিয়ে গাড়ি দিয়ে দিছে ইঞ্জিন ছাড়া। আর ওইটা ইঞ্জিন সহ মাল দিয়ে দিছি কমপ্লিট, মানে একবারে কমপ্লিট মাল দিয়ে দিছি, ওটা ইঞ্জিন সহ মাল। দুইটা গাড়ি একসাথে যাবে। ভাই বাচ্চা ভাই, আপনি মালটা আপনাদের কীভাবে আমাদের সাথে পরিচয়, কীভাবে পরিচয়?
জি বলেন। আমি ইউটিউবে আপনাদের সাথে পরিচয়, ইউটিউব চালাইছিলাম। ইউটিউব চালানোর পরে ইউটিউবে আমি আপনাদের নম্বর পাইলাম। নম্বর পাওয়ার পরে এই নম্বরে আমি কল দিলাম। কল দেওয়ার পরে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারলাম।
জি জি,
যোগাযোগ করার পরে তখন আমার একটা বাইক আছে এখানে, তার দোকান, সে বলতেছে আপনারা আসেন, যদি আপনারা কোনো প্রতারিত হন তাহলে আমাদেরকে ধরবেন, আপনারা আশা করি যে কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আশ্বাস দেওয়ার পরে আমি লংগদু থানা থেকে, লংগদু থানা রাঙামাটি জেলা থেকে আসছি এই মেশিন নেওয়ার জন্য।
হুম হুম
দুইটা দুইটা নিয়ে যাইতেছি। তবে আশা করি আল্লাহ রহমত আমাদেরকে যেরকম বলছে সেরকমই দিছে, আমরা সেরকমই বুঝে পাইছি।
হুম,
এটা আজকে এখন বর্তমানে ডেলিভারি দিচ্ছে, আমরা এখন চলে যাব।
আচ্ছা আচ্ছা, আপনাদের আসছেন এখানে, আপনাদের কোনো অসুবিধা টসুবিধা হয়েছে?
না না, আমাদের এরকম কোনো অসুবিধা নেই, সেবা যত্ন
যা বা ইউটিউবে কথা বলছি, ইউটিউবে কত প্রতারণা হয়, কত প্রতারণা করে মানুষ, আমাদের এখানে কোনো প্রতারণার শিকার হয়েছেন?
না না না, আমরা আশা করি যে না না, আমরা বাড়িতে যেরকম থাকতাম ওইরকমই আমরা এখানে আপনাদের কাছে ইয়া পাইছি, সহযোগিতা পাইছি।
জি জি
ওরকম খানা দানায় অমুকের এই ধরেন বোর্ডিং ভাড়ায় টাড়ায় সম্পূর্ণ মিলে আমরা আপনাদের কাছে কিন্তু ভালো পাওয়ার বিদায়ী আপনাদের কাছে আমি কৃতজ্ঞ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ, thank you Anwar ভাই, thank you.
এখন আমরা এই মাড়াইগুলা যদি আপনারা, ধান মাড়াইগুলা যদি আপনারা চান, আমাদের কাছে অনলাইনে অফলাইনে দুভাবে নিতে পারবেন। যারা অফলাইনে নেবেন তারা দেখে শুনে নেবেন, আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের টাকা অ্যাডভান্স করলে হবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা আমরা পেমেন্টে দিতে পারবেন, বিকাশ পেমেন্ট ইয়া দেয় কন্ডিশনে দিতে পারবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত। আর আমাদের ডিসক্রিপশানে নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। ইমো নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দুইটাই দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে মাল পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।